নির্বাচন এখনো কিছুটা দূরের পথ, কিন্তু দূর থেকে দেখা মেঘ যেমন বুঝিয়ে দেয় বৃষ্টির আগমনী বার্তা, তেমনি নানা কর্মকাণ্ডে চোখে পড়ছে বিএনপির তৎপরতা। যেন নির্বাচন ও সেটাতে বিজয়ী হয়ে সরকার গঠনের লক্ষ্যে আপন গতিতে এগিয়ে চলছে দলটি। একদিকে তারা চাপ দিচ্ছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করার জন্য, আর অন্যদিকে রাজনৈতিক কর্মকাণ্ডে গতি বৃদ্ধি, জোট গঠন এবং সমর্থন, জনসম্পৃক্ততা বৃদ্ধি ইত্যাদি কাজগুলো করে যাচ্ছে। গত আগস্টে আওয়ামী লীগ সরকার ইতির পর থেকেই বিএনপি তাদের লক্ষ্যে নতুনভাবে মাঠে নেমেছে। বিগত কয়েক মাসে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে নতুন গতি এনেছে এবং আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তবে কি পুরনো এই শক্তি ফিরতে চলেছে সরকারের দায়িত্বে? কি বলছে বিচার বিশ্লেষণা? কেন এত তাড়াহুড়োর দলটি? কিভাবে এগিয়ে চলছে রাজনৈতিক কর্মকাণ্ডে? আর নির্বাচনী পথে হেঁটে কতটা জোরালো তারা এখন, জানা যাক বিশ্লেষণায়। রাজনীতির মাঠে হঠাৎ করেই যেন গতি ফিরে পেয়েছে বিএনপি। দীর্ঘ সময় ধরে বিরোধী রাজনীতিতে এক ধরনের স্থবিরতা বিরাজ করলেও গত আগস্টে আগের সরকারের আকস্মিক বিদায়ের সঙ্গে সঙ্গে দলটি যেন নতুন উদ্যমে মাঠে নেমেছে। লক্ষ্য একটাই, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং সেখানে জিতে রাষ্ট্রীয় ক্ষমতায় ফেরা। অন্তত বাংলাদেশের রাজনৈতিক পটভূমিতে গত কয়েক মাসে সেটি স্পষ্ট হয়ে উঠেছে। বিএনপি তাদের রাজনৈতিক পুনরুত্থানের পরিকল্পনায় ধাপে ধাপে এগোচ্ছে। দলের কেন্দ্রীয় নীতি নির্ধারকরা যেমন মাঠে সক্রিয়, তেমনি বিভিন্ন অঞ্চলে গঠিত হচ্ছে নতুন নেতৃত্ব, পুনর্গঠিত হচ্ছে থানা, জেলা ও বিভাগীয় কমিটিগুলো। প্রথমেই যেটা চোখে পড়ছে তা হলো রাজনৈতিক কর্মসূচির ঘনঘটা। ঢাকা সহ বিভাগীয় শহরগুলোতে ধারাবাহিকভাবে কর্মী সভা, জনসভা, প্রতিবাদ কর্মসূচি এবং গণসংযোগ চালিয়ে যাচ্ছে দলটি। শুধু প্রতিবাদ নয়, বিএনপি এখন নিজের বিকল্প রাজনৈতিক কাঠামো নিয়েও কথা বলছে, যেখানে একটি নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচনের দাবি সামনে এনে অন্তর্বর্তী সরকারের ওপর চাপ সৃষ্টি করছে। তাদের নতুন কৌশলগুলোর একটি হলো তাড়াহুড়ো করে ডিসেম্বরে নির্বাচন আয়োজনের দাবি। বিএনপি দ্রুত জাতীয় নির্বাচন প্রশ্নে আগের মতোই অটল, বরাবরই নিজেদের অবস্থান জোরালো করেছে তারা। গত কয়েকদিনে দলটির গুরুত্বপূর্ণ নেতাদের বক্তব্যেও এমনই আভাস মিলছে। এখানে রাজনৈতিক বিশ্লেষকেরা খুঁজে পাচ্ছেন কৌশলের ইঙ্গিত। অনেকের মতে যত দ্রুত নির্বাচন ততই বিএনপির জন্য লাভ, অন্যান্য দলগুলো তাহলে কম সময় পাবে প্রস্তুতির জন্য। যেখানে বড় এবং পুরনো দল হিসেবে বিএনপি এখনই প্রস্তুত, এদিকে জোট রাজনীতির ক্ষেত্রেও সক্রিয় হয়েছে তারা। বারো দফা ভিত্তিক বৃহত্তর ঐক্য গঠনের চেষ্টা, বিভিন্ন পেশাজীবী গোষ্ঠী এবং সাবেক আমলাদের যুক্ত করা, এমনকি কিছু নতুন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ, সব মিলিয়ে গণভিত্তিক জোটের ছক যেন স্পষ্ট। তবে শুধু রাজনৈতিক মাঠই নয়, বিএনপি তার বার্তা পৌঁছে দিচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মেও। ইউটিউব, ফেসবুক, এক্স সব জায়গায় চলছে দলের বার্তার প্রচার। গণমাধ্যমের বিরুদ্ধে এক ধরনের পাল্টা বক্তব্য এবং জনসম্পৃক্ত রাজনৈতিক প্রচার। নির্বাচনী প্রস্তুতির আরেকটি দিক হলো দলীয় প্রার্থী নির্বাচন। বিভিন্ন সূত্র জানায় তারা এরই মধ্যে সম্ভাব্য প্রার্থীদের তালিকা তৈরি করেছে, বিশেষ করে তরুণ এবং পরিচ্ছন্ন ভাবমূর্তি প্রার্থীদের প্রাধান্য দিয়ে। যদিও বিশ্লেষকদের মতে এই গতির মধ্যেও বিএনপিকে মোকাবেলা করতে হবে একাধিক চ্যালেঞ্জ।
যা সব রাজনৈতিক দলেরই থাকে। তবে বিএনপি যে আপন গতিতে বেশ ভালোভাবে ছুটছে তা অস্বীকার করা যায় না। জনসংযোগ, গণসমাবেশ এবং জাতীয় ইস্যুতে ধারাবাহিক প্রতিক্রিয়া সবই বলছে তারা নির্বাচনের জন্য কেবল প্রস্তুতি নিচ্ছে না, বরং প্রস্তুত হয়েই আছে। তারা যেন আবারও রাষ্ট্র গঠনের ক্ষমতায় ফিরে পাওয়ার প্রস্তুতি নিচ্ছে। তবে সেই সুযোগ কি তারা আদৌ পাবে, নাকি রাজনৈতিক বিভাজন, নিঃসঙ্গতা কিংবা কৌশলগত ভুলে হারিয়ে যাবে সেই গতি? উত্তর সময় দেবে। তবে এতটুকু স্পষ্ট যে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি আর নিষ্প্রভ নয়, বরং এখন তারা নিজের ছায়া ছাড়িয়ে এগিয়ে যেতে চাইছে আপন গতিতে, পূর্ণ দৃশ্যপটে।